টাকা তো কম যাচ্ছে না, খালি পানির মতো টাকা যাইতেছে। কি অবস্থা? কন কন কন, নির্বাচন জেতাই লাগবে, কি কর, কোনো কথা চলবে না, এবার জিততেই হবে।
হ্যালো,
হ্যাঁ, যত টাকা লাগে আমি দিচ্ছি, কোনো সমস্যা নাই, টাকার কোনো অভাব নাই, আপনি শুধু কিনতে থাকেন, কিনতে থাকেন। এই ওই উত্তরপাড়ায় কি টাকা ঢুকছে?
হ্যাঁ হ্যাঁ ঢুকছে ঢুকছে, ওটা দিছি তো।
খবরদার, কোনো প্রার্থী যেন বাকি না থাকে।
আচ্ছা ঠিক আছে, এই একেবারে
কথা কি বোঝা গেল? এই মনে কর যে জনগণকে তো দেওয়ার মতো কিছু নাই, ওই দুই এক মনে কর যে হাজার ওই ব্ল্যাক মানি ছাড়া আর আমার কি আছে? হ্যাঁ, তাই না?
সেটাই তো, কোনো গণিত নাই।
জনপ্রিয়তা তো যে বেশি কথা কইস না, জনপ্রিয়তা তো যেটা আছে এটা মনে কর যে টাকা দিয়ে কিনে নেব, কি করিস?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ একবারে,
যাই হোক, কথা অত বেশি বলা যাবে না। আমাদের মনে কর যে যেখানেই জনগণ সেখানেই আমাদেরকে টাকা ঢালতে হবে।
হ্যাঁ অবশ্যই।
আবার ফোন আসছে, হ্যালো, হ্যাঁ ভাই, এই তাড়াতাড়ি তাড়াতাড়ি, ওইদিকে সব টাকা পয়সার বন্দোবস্ত করা আছে, আপনি শুধু নিবেন। আর প্রার্থী আসছে, কথা বলতে হবে। আসসালামু আলাইকুম চাচা।
না বাবা, মোর নাম সালাম নয়, কালাম।
চাচা আমি সালাম দিছি চাচা,
হয় না, কানে কম শোনো তো। আসলে সালাম নয় মোর নাম, মোর নাম হলো কালাম উদ্দিন।
কোন বিপদে বললাম আল্লাহ।
হ্যাঁ
এই যে এই যে
আচ্ছা যাই হোক, তুই এ পাকে থাক। চাচা ওই বিষয়টা কি, আমি মোতাহার।
হ্যাঁ, না মোটামুটি করা যাবে না।
এখানে কি সুন্দর হচ্ছে,
চাচা আমার নাম মোতাহার চাচা।
হ্যাঁ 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 হ্যাঁ।
জি, আমি ওই হয়েছে কি এবার ওই নির্বাচনও দাঁড়াইছি চাচা।
চুন না, পান খাইতে বেশি চুন খাওয়া যায় না, ও মাথা ঘরে, বুড়ে বয়স।
এ কোন প্রার্থীকে আমি পাইলাম আল্লাহ গো আল্লাহ। চাচা শুন নয় চাচা,
ঠসা বাড়ি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নির্বাচন চাচা, নির্বাচন।
নির্বাচন।
জি চাচা, লাইনে আসছে চাচা। ওই মাশাল্লাহ, আমার মার্কাটা এবার বদনা মার্কা চাচা।
হুম, ও
এবার ওই বদনা মার্কা দেখিয়া ভোটটা দেন।
হ্যাঁ, ওটা আছে বাড়িতে আছে, ওটা যে কাজ শেষে করি করি ওটা করি।
আস্তাগফিরুল্লাহ আল্লাহ।
কি করছে তো,
চাচা ও কামের কথা কই নাই চাচা, কইলাম যে আমার মার্কাটা মার্কা, এই বদনা মার্কা চাচা, হ্যাঁ ভোটটা দেন চাচা।
হ্যাঁ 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 হ্যাঁ, না ওই লাল রঙেই আছে, লাল রঙেই আছে বাড়ি, সমস্যা নাই, ব্যবহার করি ওটা।
কি একটা অবস্থা।
কি এক এই প্রার্থী কই থাকে এগুলা প্রার্থী, হ্যাঁ? এগুলা ভোটার কই থাকে? হ্যাঁ চাচা শোনেন, ওই চুপ করিয়া আমি এবার ফির ঢাকি ধরো না
হ্যাঁ
হ্যাঁ সেটাই তো,
হ্যাঁ কি হ্যাঁ,
চাচা, ভোটটা দেন। হ্যাঁ ভোটটা দেন, ঠিক আছে?
আচ্ছা
না বাবা, এই অল্প কয় টাকায় মই ওই ওই রাস্তার ধারে জমি খান বেচবে না, ওটার মেলা দাম, ও টাকা নেওয়া তোরা ধরো।
দেখ তো কি একটা কেলেঙ্কারি।
মুশকিল অবস্থা চাচা, উগলে আর করি না, ভালো হয়েছি, মানুষের জায়গা দখল করি না আর।
হ্যাঁ না, অত কম দামে দেওয়া যাবে না।
সি সি
নির্বাচনের আগে ভালো হয়েছে চাচা, বোঝেন না এটা এটা ধন, ঠিক আছে, কাজত লাগবে। আর দেখে শুনিয়ে বদনা মার্কাট ভোটটা দিয়েন চাচা, ঠিক আছে?
পাগল পাইছেন তো, পাগল।
আসসালামু আলাইকুম চাচা।
অল্প টাকায় দেওয়া থাকেন।
কি করলেন মাথার মধ্যে গেল।
হ্যালো হ্যালো, এ দক্ষিণ পাড়ার কি অবস্থা? এবার যেটাই লাগবে। এ তারপরে ওই যে আমিরুল লোক কি টাকাটা দিছিস সঠিকভাবে?
হ্যাঁ হ্যাঁ দিছি তো ওখানে, ওই মসজিদ দিছি।
এবার যত টাকা লাগে নির্বাচন যেটা খাইবে এবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা আছে একটা আছে, ধরেন ধরেন ধরেন।
এ আগেরটা তো ছিল বয়রা বদির, শোনে না, এইটা মনে হয় ঠিক আছে।
হ্যাঁ বাইরে। হ্যাঁ হ্যাঁ একদম।
হ্যাঁ কি কইস? হ্যাঁ আসসালামু আলাইকুম। ও বাবা, এটার কি, এ এটা কি ভোটার আইডি কার্ড হয়েছে না হয়নি রে? একটু বোঝা যায় না কি ব্যাপার সেবার।
ও মা গুলু মুলু।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাবা তোমার নাম কি?
মোখলেস
এই সর্বনাশ করছে রে। এই এগুলা ভোটার পড়ে দেখি তুই নিয়ে আসছিস, দুনিয়াল্লার বয়রা, দুনিয়াল্লার তোতলা।
নাম কইতে এক মিনিট।
এ বাবা তুমি কি ভোটার হইছ?
হয় হয় হয়েছে হয়েছে,
ও হইছে হইছে হইছে, যাক, তোতলা হইলেও তো একটা পাওয়া গেছে নাকি।
পাওয়া গেছে।
এ বাবা শোনো, ওই বিষয়টা কি, আমি তো এবার নির্বাচনে দাঁড়াইছি, হ্যাঁ আগের মতো আর নাই। হ্যাঁ তা তোমার নামটা যেন কি? এ তোমার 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 আব্বা, তোমার আব্বার নাম আক্কাস আলী না? ভালো মানুষ ছিল। এই দুই দিন আগে একসাথে বসে চা খাইলাম, দুই দিন আগে।
এ এ চাচা, মোর বাপ তো এই দুই বছর মা মা মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ।
ধরা ধরা খাইছে।
বাবা শোনো, বিষয়টা হয়েছে কি, মানে ওই দুই বছরে কবার চাইছিলাম, চামড়ার মুখটা পল্টে গেছে। আর যাই হোক, আচ্ছা শোনো, বিষয়টা হলো কি, আমার আমার নাম মোতাহার।
কি মু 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 মুত মুত কাম রে। মু মু মু।